বানিয়ে নেবো খুবই সহজ এবং সুস্বাদু একটি জলখাবার গোলা রুটি, যেটা ছোটোবেলায় তো অনেকবারই খেয়েছি, খিদে পেলেই মা বানিয়ে দিত। আমিও প্রায় বানাই আমার মেয়ের জন্য। চলুন দেখে নেওয়া যাক আমার পদ্ধতিটা। একটা বাটির মধ্যে আমি দেড় কাপ ময়দা নিলাম, আপনারা চাইলে আটাও নিতে পারেন। কিছুটা রসুন নিলাম চপড করা, দুটো মতো লঙ্কা নিলাম চপড করা, দুটো পেঁয়াজ চপড, হাফ ক্যাপসিকাম আর হাফ টমেটো সবই কুচি করে নিয়েছি আমি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, যেহেতু বাচ্চা খাবে চাইলে লঙ্কাটা স্কিপও করতে পারেন। দুটো ডিম দিলাম এর মধ্যে, ম্যাগি মশলা দিলাম খুবই সামান্য, নুন দিলাম স্বাদ অনুযায়ী, চিনি দিলাম অল্প। আর এটাকে গুলবো আমি হালকা গরম দুধ দিয়ে। আপনারা চাইলে জল দিয়েও গুলতে পারেন। দুধ দিয়ে গুললে কি হয়, এটা আমার অনেকটা স্বাদটা একটু বেশি ভালো লাগে। দিয়ে এটা সময় নিয়ে গুলে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে আপনাদের কাছে নোটিফিকেশান সবার আগেই পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। দুধ নিয়ে এটাকে সময় মতো গুলে নিতে হবে। যদি মনে হয় একটু নুনের প্রয়োজন, নুন দিতে পারেন। দিয়ে আমাকে এবার অল্প অল্প তেল, মানে এক চামচ মতো তেল দিয়ে ফ্রাইং প্যানের মধ্যে ভেজে নিতে হবে এপিট ওপিট খুব ভালো করে, তাহলে এটা আমার রেডি হয়ে যাবে। গোলা রুটির মধ্যে যেহেতু সবজি দেওয়া আছে, এটা অনেকটাই হেলদি একটা রেসিপি। এছাড়া বাচ্চাদের স্কুলের টিফিনে বা সন্ধ্যাবেলার টিফিন যদি বলেন, সেখানেও বানিয়ে দেওয়া যায় অনায়াসে। আর অফিসের লাঞ্চ বক্সেও এটা অনায়াসে প্যাক করে দেওয়া যায়। এরমভাবে এপিট ওপিট করে ভেজে নিলে এটা আমার রেডি হয়ে যাবে। গরম গরম সার্ভ করব সসের সাথে। চাইলে আপনারা মেয়োনিজ দিয়েও খেতে পারেন, মেয়োনিজ দিয়েও কিন্তু দুর্দান্ত লাগে খেতে এটা। আমার মেয়ে তো এটা খুবই পছন্দ করে, প্রায় এটা আমাকে বাড়িতে বানাতে হয়, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে নিই। এইভাবে দেখুন একটা একটা করে প্রত্যেকটা আমি ভেজে নেবো এভাবে উল্টে পাল্টে। আমার প্রত্যেকটাই প্রায় ভাজা হয়ে এসছে। গরম গরম এবার সার্ভ করার পালা। তাহলে রেসিপিটা আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে চলুন আজকের মতো আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।